তো কিভাবে মনকে কন্ট্রোল করা যায়, প্রশ্ন হচ্ছে এটা খুব অদ্ভুত একটা বিষয়। আমরা সচরাচর আমাদের নিজে নিজেদের উপরই কন্ট্রোল রাখতে পারি না, আর মনকে কন্ট্রোল করা তো অনেক দূরের বিষয়। যে ব্যক্তি মনকে কন্ট্রোল করতে পারবে সেই ব্যক্তি লাইফে সাকসেসফুল হবে। It's simple matter. তোমার মনকে আগে কন্ট্রোল করা শিখতে হবে। ছোট্ট একটা এক্সাম্পল দিই। সাপোজলি তুমি তোমার বাসা থেকে রোডে বের হয়েছ, একটা শপিং মলে গেছো, তোমার এমন একটা পণ্যদ্রব্য পছন্দ হয়ে গেল যেটার মূল্য পঞ্চাশ হাজার টাকা। এখন বা তুমি এই পণ্যটা তোমার কিনতে মন চায়, এই যে কিনতে মন চায় এটা হচ্ছে তোমার আবেগ। তোমার মন তোমাকে বলছে যে পণ্যটা পঞ্চাশ হাজার টাকা, তারপর আমি কিনবো, কিন্তু তুমি তোমার কাছে হ্যান্ডক্যাশ হিসাবে আছে পনেরো হাজার টাকা, তাহলে তুমি কিভাবে কিনবে? এখন যদি তুমি তোমার মনের কথা শোনো যে পণ্যটা তোমার কিনতেই হবে, তাহলে তোমার কি করতে হবে? ওই মুহূর্তে টাকা না থাকলে অবশ্যই নেগেটিভ কোনো চিন্তা তোমার মাথায় গ্রাস করবে, যেমন চুরি করতে হবে, ছিনতাই করতে হবে, আমার টাকার দরকার, পঞ্চাশ হাজার টাকার দরকার, আমার জিনিসটা পছন্দ হয়েছে সেই জিনিসটা আমার কিনতে হবে। এই যে মনের উপর কন্ট্রোল জিনিসটা না থাকে তাহলে কিন্তু লাইফে লাইফটা এভাবেই ধ্বংস হয়ে যাবে। তো টোটালি তোমার ভালো কিছু করতে হলে তোমার মনের উপর অবশ্যই কন্ট্রোল রাখতে হবে, অন্যথায় ওই যে বলছিলাম যে কম্পিউটার মানুষকে কখনো চালাতে পারে না, মানুষই কম্পিউটারকে নিয়ন্ত্রণ করে। তাহলে তুমি যদি তোমার মনকে কন্ট্রোল করতে না পারো তাহলে তোমার মন কিন্তু তোমাকে কন্ট্রোল করবে। তোমার মন যদি তোমাকে কন্ট্রোল করে তাহলে তুমি লাইফে ডিপ্রেশন ছাড়া কিছুই পাবে না।